এটা হচ্ছে বাঘা মসজিদ। বাঘা মসজিদে আসলাম বেড়াইতে, একটু দেখাবো আপনাদের, একদম কাছ থেকে দেখাবো, ঠিক আছে? এটা একটা বাগান, পাশে একটা বাগান রয়েছে, আর এই পাশে বাঘা মসজিদের এই পাশে আছে, দেখেন। এটা হচ্ছে পিছনের সাইডে, বাঘা মসজিদের পিছনের সাইড এটা। আর দেখতেছেন এই পাশে নামাজ হয়। যে আপনি 50 টাকার নোটের উপর দেখতে পারবেন মসজিদ। এই দেখেন কাছ থেকে পিছনে লেখাই আছে বাঘা রাজশাহী। এই পাশে এই পাশ।